হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন জানতে পারে যে পালক মিশকার ছেলেকে নিয়ে যাবে নিজের সঙ্গে, বিদেশে নিয়ে গিয়ে ওকে মানুষ করবে, দীপার আর কোনো দায়িত্ব রইল না। কারণ দীপা এই মিশকার ছেলেকে রেখে নিজের কাছে বারবার বিপদে পড়েছে। তাই লাবণ্য এবং সেনগুপ্ত পরিবার এই সিদ্ধান্ত নিয়েছে। দীপা বলে যে মোটেও সেই সিদ্ধান্তে খুশি নয়। সোনারূপাও তার ভাইকে যেতে দিতে চায় না। কিন্তু বড় হয়ে দীপাকে কি বলে ডাকবে? যদি মা বলে ডাকে তাহলে তুমি দীপার জন্যই এটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। দীপা এই সব কিছু নিয়ে যখন বীরকে নিয়ে যাওয়া হয় খুব কষ্ট পায়। নিজের ঘরে গিয়ে কান্নাকাটি করতে গিয়ে অর্জুনের কথা তার মনে পড়ে এবং অর্জুনকে একটা ক্যাফেতে ডেকে পাঠায়। সেখানে যাওয়া মাত্রই নিজের আংটিটা অর্জুনকে খুলে দিয়ে দেয় আর বলে, অর্জুন দা, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমি জানি দীপা, তোর মনে এখনও সূর্যর বাসা বাঁধা রয়েছে। তোর জীবনের প্রথম ভালোবাসা তুই কখনো ভুলতে পারবি না। এমন দাগ কেটে গেছে যে সারা জীবন থেকে যাবে। আমি কখনো তোর মনে ভালোবাসা তৈরি করতে পারিনি, হয়তো সীমিত সময়ের জন্য করেছিলাম, যেটা অস্তিত্বহীন। তাই আমি জানতাম এখানে আসার আগে যে এরকম কিছু একটা ঘটবে, আর সেটাই ঘটলো। দীপা যখন কান্না করে, অর্জুন নিজে চোখের জল মোছাতে গিয়ে দীপার হাতে রুমাল তুলে দেয় আর বলে যে দেখ, এখন থেকে তোর সুখ দুঃখ সব কিছুই তোর, আমি আর তোর জীবনে রইলাম না। আর কখনো ভেবেছিলাম যে তোর চোখের জলগুলো নিজের কাছে রেখে দেবো, একদিন তুই আমি একাকার হয়ে যাব মিলেমিশে, কিন্তু সেগুলো কোনো কিছুই তো হলো না যখন, তখন তুই নিজেরটা নিজে সামলা। আর এখন থেকে আমি বিদেশে ফিরে যাব। আমরা এখন দুই মেরুর লোক, কখনো একে অপরের কাছে আমরা আসতে পারি না, সেটা তো বুঝতে পারলাম। কেন তাহলে দীপা, তুই বিয়ের জন্য রাজি হয়েছিলিস, এঙ্গেজমেন্ট হয়ে গেল, আশীর্বাদ হয়ে গেল, আরও কত কিছু, এগুলো নিয়ে আমাকে এখন সারা জীবন কষ্ট পেয়ে বাঁচতে হবে। তুই ভেবে দেখেছিস আমি কি করে ভালো থাকবো? দেখো, আমরা দুইজন দুই মেরুর লোক, কখনো এক হতে পারি না। আমি সোনারূপাকে নিয়ে গ্রামে চলে যাব, সেখান থেকে ওদের বড় করবো। আর তুমি বিদেশে ফিরে যেতে চাও, খুব ভালো সিদ্ধান্ত। তাহলে আমাকে আর কলকাতা ছেড়ে যেতে হচ্ছে না। তোমার মা জেলে রয়েছে, সে ফিরে এসে আবারও প্রতিশোধ নিতে পরায়ণ হয়ে যাবে, কারণ সে তার নিজের ছেলের কাছে যেন জায়গা পায়, এতটুকুই শুধু বলবো। কারণ ওনার মেয়াদ শেষ হয়ে গেলে উনি যে হিংস্র মনোভাব নিয়ে গেছে তুমি তো দেখলেই। আর আমাদের বিয়েতে বারবার বাধা পড়ছিল। আমি চাই না বিয়ে করে আরও জীবনটা শেষ করে ফেলতে দুজনেরই, তাই এই বিয়ে থেকে আমি সরে এসেছি। দীপার এই সিদ্ধান্তে অর্জুন খুব কষ্ট পায়, কারণ রূপার অসুস্থতায় অর্জুন খুব পাশে ছিল, রূপাকে সুস্থ করে তুলেছে এবং রূপা, সোনা রূপা দুজনেই চেয়েছিল অর্জুনকে ড্যাডি বানাবে। সেখানে আজকে অর্জুনের বিদায় ঘন্টা বেজে গেল। কোনোভাবে অর্জুন আর দীপার জীবনে থাকছে না, তাহলে সোনারূপার জীবনেই বা কি অস্তিত্ব, কোনো কিছুই নেই। শেষবারের মতো দীপাকে পৌঁছে দিতে চাইলেও অর্জুনের গাড়িতে দীপা চড়ে না। এতে অর্জুন আরও বেশি মন খারাপ করে সেখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। দীপার জীবনের আজকে অর্জুনের চ্যাপ্টার ক্লোজ করে দিল। কোনোভাবে অর্জুনের সঙ্গে তার যে কোনো সম্পর্ক রইল না, সেটা ভালোভাবে অর্জুনকে বুঝিয়ে দিল। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা অর্জুনের সম্পর্কের সমীকরণ পাল্টে গেল, দুজন দুদিকে ছিটকে গেল। আজকে যা কিছু হলো দীপার সিদ্ধান্তের কারণে, অর্জুন সেটাকে মাথা পেতে মেনে নিয়ে বিদেশ ফিরে যাচ্ছে। এরপরে দীপার জীবনে নতুন করে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে।
পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।